আসলে করিম সাল্লি সাল্লামের জানাজা কে পড়িয়েছেন এই প্রশ্ন আমাদের অনেক ভাইয়ারা করেন যে আমাদের নবী করিম সাল্লামের জানাজা কে পড়িয়েছেন মনে হয় যে খুব জটিল প্রশ্ন করে ফেলেছেন ভাই নবী করিম সাল্লাইসাল্লামের জানাজার কোনো জামাত হয় নাই এই জন্য কে পড়িয়েছেন এই প্রশ্ন অবান্তর তার জানাজাটা সবাই যার যার মতো ব্যক্তিগতভাবে পড়েছেন তার লাশ রাখা ছিল একজন একজন করে পড়ে পড়ে চলে গেছে এখন প্রশ্ন হলো কেন তার জানাজার জামাত হয় নাই কেন ইমামতি করে সবাই মিলে পড়েন নাই এর অনেক কারণ থাকতে পারে কোলামায় ক্রাম বিভিন্ন রকমের তাদের গবেষণার ফল তারা প্রকাশ করেছেন তখনকার বিভিন্ন প্রেক্ষাপট বিভিন্ন বর্ণনার আলোকে তোর মধ্যে একটা হলো নবী করিম সাল্লাহ সাল্লামের যে শ্রেষ্ঠত্ব তার যে বড়ত্ব তিনি যতদিন বেঁচেছিলেন কোনোদিন তার সামনে কেউ ইমামতি কেউ করে নেই তিনি অসুস্থ হয়ে গেছেন যখন দুজন সাহাবির কাঁধে ভর করে যখন মসজিদে নভিতে আসছেন আলী এবং আব্বাস সুল্লাহ তালু কাঁধে ভর করে পায়ে হাঁটার শক্তি নাই তাদের শরীরে ভার ছেড়ে দিয়ে পাও টানতে টানতে আসছেন ইমামতি করার শক্তি নাই ইশারা দিছেন অবকরকে নামাজ পড়ানোর জন্য অবকরুল্লাহ তালাহ হু নামাজ পড়াতে পারেন না যে নবীজির সামনে কীভাবে ইমামতি করবে আমাদের জানা আয়সাহা সুপারিশ করছেন ইয়ার আমার বাপ নরম মনের মানুষ আপনার সামনে ইমামতি করতে পারবে না আপনাকে এত শ্রদ্ধা করে তো নবী করিম সাল্লাম নিজেই ইমামতি করেছেন তার জীবদাসে কেমতি করে তার সামনে এই জন্য তার লাশের ইমামতি করার হিম্মত কেউ করেন নাই সাবা একরাম সিঙ্গেল সিঙ্গেল পড়েছেন আবার অনেক ওলামা একরাম অনেক মহাকিগণ বলেছেন যে মূলত তখন খলিফা কে হবে এটি নির্বাচন করা যায় নাই তখনও যদি কাউকে এখন ইমাম হিসাবে নিযুক্ত করা হতো তাঁর জানাজার জন্য তাহলে সবাই তাকে খলিফা হিসাবে ধরে নিত এবং তখনও যেহেতু চূড়ান্ত হয় নাই খলিফা এটা নিয়ে ভুল বোঝাবুঝি হইতে পারতো সেই জন্য সবাই যার যার মতো জামাতে নামাজ পড়েছে আর অনেক কারণ আছে নবী সাদাল্লামের বরত্বের কারণে যে তার সামনে জানাজা দিয়ে সবাই আপনার নামাজ পড়বে ইমামতি করবে কেউ এই সাহস কারোর হয় নাই তার বরত্বের কারণে এই জন্য আলাদা আলাদা নামাজ হয়েছে কিন্তু এটা ঠিক ঐতিহাসিকভাবে সুপ্রমাণিত যে নবী করিম সাদুলামের জানাজার জামাত হয় নাই অনেকে বলে ওনার জানাজা হয় নাই এটা ভুল জানাজা হয়েছে কিন্তু জানাজা হয়েছে সিঙ্গেল সিঙ্গেল কথা কি বুঝাতে পারছি কিভাবে তাবিজ থেকে মুক্তি পাওয়া যায় এটা করে অনেক রকম ক্ষতি করে যেমন বিয়ে বন্ধ করে চাকরি বন্ধ করে আরো অনেক কিছু অনেক কবিরাজ আছে দেখবেন তারা বিয়ে বন্ধ করে লম্বা দাঁড়িয়ে আছে আবার মাশাল্লাহ নামাজ কালামও পড়ে তো ফেরেস্তার মতো মানুষটার কাছে কেউ যায় দুইশো পাঁচশো দুই হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা ধরাই দিলে যে মুখমের মেয়ের বিয়ে বন্ধ করে দেন করে দেয় আছে না নাই এ তো সাক্ষাৎ ইবলিস এটা হুজুন না এটা সাক্ষাৎ কি ইবলিস ওটা মুখে লম্বা দাঁড়িয়ে থাকতে পারে কিন্তু সাক্ষাৎ ইবলিস কারণ মানুষের ক্ষতি করা ইসলামে জায়েজ না হারাম এই হারাম কাজটা যদি কোনো ক্ষণ খোনার কোনো এতাবিজ ব্যবসায়ী যদি আপনার টাকা নিয়ে এই খারাপ কাজটা করে হারাম কাজটা করে কারোর মেয়ের বিয়ের বন্ধ করার জন্য এই কাজ করে এখন আপনি বলতে পারেন মানুষ এটা করতে পারে কিনা না ব্ল্যাক ম্যাজিক জাদু শয়তানের আশ্রয় নিয়ে এরকম ক্ষতি করতে পারে এটা প্রমাণিত করণ হ্যারিস দ্বারা তো সেই ক্ষতিকর কাজ যদি কেউ করে তাহলে ওটা সাধারণ কোনো মানুষ না সাধারণ কোনো পাপিও না ওইটা ডেঞ্জারাস পাবি ইবলিস মানুষরূপী ইবলিস শয়তান আমাদের দেশে দেখা যায় কারোর সাথে কারো একটু মনোমালিন্য হয়েছে অনেক সংসারে আছে বউ শাশুড়ি ওই কাম করে শাশুড়ি যায় বউর বিরুদ্ধে তাবি জানে বউ যায় শাশুড়ির বিরুদ্ধে তাবি জানে আছে না নাই তাবিজ ব্যবসায়ী তো জমজমাট ব্যবসা হ্যাঁ শাশুড়ি হের কাছে যায় বউ তাবিজ দিয়ে দেয় বলে বালিশের নিচে দিবেন আছে না নাই বলে পানিতে জুবাই দিবেন খাওয়াই দিবেন মনে রাখবেন এগুলো ইমান নষ্ট করে দিতে পারে ইমান ধ্বংস করে দিতে পারে কারণ এগুলো বেশিরভাগই শেহরের আশ্রয় নেওয়া হয় শৈতানের আশ্রয় নেওয়া হয় ইমান ধ্বংস হয়ে যায় অনেকে আপোষের তাবিজ করে আছে না যে আমার শাশুড়িরা লাইনে নাই একেবারে বেলাইনে উল্টাপাল্টা করে আসলে হয়তো বেলাইনে আছে। তো বউ যায় বলে হুজুর একটা আপোষের তাবিজ দেন আপোষ আছে না নাই খবরটা আপনার সুখ দুঃখ এই সব কিছুর জন্য আপনি দরখাস্ত নিবেদন করবেন আরসের মালিকের কাছে মুসলমানের অস্ত্রের নাম হল দোয়া মুসলমানের অস্ত্রের নাম কি এই দোয়া অস্ত্র ব্যবহার করবেন ওই তাবিজ নিয়ে এর ক্ষতি করবেন ওর বিয়ে বন্ধ করবেন এগুলা করবেন অনেক সময় দেখবেন কবরস্থানের তাবিজ গাঁটতে বলে সেহের জাদু যার বিরুদ্ধে হয় ওই ব্যক্তির অসুস্থ হয়ে যায় অনেক সময় মৃত্যুর মুখে পতিত হয়ে যায় ধ্বংস হয়ে যায় বিভিন্ন পুতুলের গায়ে আপনার পিন মারা থাকে নানাভাবে হয় আজকাল এগুলো ঘরে ঘরে হয়ে গেছে জনে হয়ে গেছে যদি আপনাকে কেউ এগুলো করে ক্ষতিগ্রস্ত না করুক আপনি চান যে এরকম ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে এমন অনেক ফ্যামিলি কথা আমরা জানি যেই ফ্যামিলিতে কেউ কল্পনাও করে না এমন মানুষের তার বিরুদ্ধে তাবিজ করে বসে আস হিংসার কারণে পিছে আগে বসে আছে তেরো পায় নাই খাওয়ায়া সারা জীবন মানুষ করছে উপর দিয়ে সব ঠিক আছে তলে তলে ঠিক তার বিরুদ্ধে এই ব্ল্যাক ম্যাজিক এবং শয়তানের আশ্রয় নিয়ে জাদু করে বসে আছে ক্ষতি করে বসে আছে রোগ বালাই আর ভালো হয় না মৃত্যুর দিকে চলে যাচ্ছে ভয়ঙ্কর অবস্থা হয়ে যাচ্ছে অনেক ফ্যামিলিতে এগুলো হচ্ছে যদি আপনি চান যে এগুলো কোনোটাতে আমার যেন ক্ষতি না হয় তাহলে আপনার করণীয় হলো সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো নিয়মিত পড়বে সকাল সন্ধ্যার দোয়া জিকির গুলো কখনো ছাড়বেন না নিয়মিত পড়বেন জীবনে সব ছুটে যাবে এটা ছুটতে পারবে না সকাল সন্ধ্যার সব দোয়া পড়তে না পারেন অন্তত তিন কুল সুরে এখলাস সুরে ফালাক সুরে নাস তিনবার তিনবার সকালে তিনবার তিনবার সন্ধ্যায় পড়েন বিসমিল্লাহ এটা পড়েন সন্ধ্যা আউজু বিকারিমিতাল্লাহ তাম্মাত মিশা খালাক তিনবার এটা পড়েন আয়াতুল কুরসিটা পড়েন হাসবি আল্লাহ আলিহি তাকাল তো হরবুল্লাহ আসিন আজিম সুরায় তবা শেষায়াত এই অংশটা সাতবার সকালে সাতবার সন্ধ্যায় পড়েন আর অনেকগুলো দোয়া আছে জিকির আছে এগুলো নিয়মিত পড়েন এগুলো শরীর বন্ধের মতো কাজ দেয় আল্লাহ তালা আপনাকে সেফে রাখবেন এর পাশাপাশি ব্ল্যাক ম্যাজিক যেন কাজ করতে না পারে এই জন্য বেশি বেশি করে সুরায় বাকারা তেলাওয়াত করবেন বাসায় চালু করে রাখবেন সুরায় কাহফের প্রথম দশায়াত পড়বেন ঘরে ঢুকতে বের হতে বিসমিল্লা বলে পড়বেন সব কিছুতে বিসমিল্লা বিসমিল্লা সব কিছুতে করবেন ওইটাতে কোনো ক্ষতি হবে না হিংসা আল্লাহ বিশেষ করে শয়তানের শয়তানি বিসমিল্লা বললে ওখানে আর টিকে না আল্লাহ তার আমাদের সবাইকে হেফাজতে থাকার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো শারীরিক প্রতিবন্ধীর পেছনে নামাজ পড়লে নামাজ হবে কি না যিনি শারীরিক প্রতিবন্ধী তার পিছনে যদি আপনি নামাজ পড়েন তে যদি ইমামতি করেন নামাজ হয়ে যাবে নামাজ হবে না এমন কোনো কথা যিনি শারীরিক প্রতিবন্ধী দেখা গেল তিনি সবচেয়ে বেশি কোরআন শুদ্ধ করে পড়তে পারেন উপস্থিত মুসল্লিদের মধ্যে মুক্তাদিদের মধ্যে তিনি সবচেয়ে বেশি মাস আলা ভালো জানেন সালাদ সম্পর্কে তাহলে তিনি ইমামতি করলে তার পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যদি এরকম প্রতিবন্ধকতা তার শরীরে থাকে কোন যেটার কারণে তার পবিত্রতা তিনি ঠিক মতো করতে পারেন কিনা সন্দেহ অন্ধ মানুষ বা আপনার এমন কোন অসুবিধা আছে যেটা কারণে সব রকমগুলো ঠিক মতো আদায় করতে পারেন না মুসল্লিদের অসুবিধা হয় তাহলে ওই ব্যক্তি কি নিয়োগ দিবেন না দেওয়া যাবে না ওরকম ব্যক্তি ব্যক্তির পিছনে নামাজ সরবে না কিন্তু যদি পড়েন তারপরেও নামাজ হয়ে যাবে নামাজ হবে না এমন কোনো কথা কারণ শারীরিক প্রতিবন্ধকতা এটা তো তার ইচ্ছাকৃত কোনো অপরাধের ব্যাপার না ত্রুটি না ব্যক্তিগত অপরাধও যদি থাকে আর নামাজ ঠিকঠাক মতো ইমামতি করে তার পিছনেও নামাজ হয়ে যায় যদিও ইমাম হিসাবে নিয়োগ দেওয়ার সময় খেয়াল করতে হবে যার পিছনে মানুষ নামাজ পড়বে তিনি যথাসম্ভব পবিত্রতা ইত্যাদি ইত্যাদি রোকনগুলো সব ঠিকঠাক মতো আদায় করতে পারেন এরকম ব্যক্তিকেই ইমামতিতে নিয়োগ দেওয়ার চেষ্টা করতে Love